বিজেপির বাধারঘাট মন্ডলের তেত্রিশ নম্বর বুথে আজ প্রধানমন্ত্রীর মন কি বাতের একশো এগারোতম পর্ব শুনেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শেষ হওয়ার পর আজ থেকে ফের প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সারা দেশের বিভিন্ন প্রান্তের জনগণের মনের কথাই উঠে আসে প্রধানমন্ত্রীর জনপ্রিয় মন কি বাত কার্যক্রমে। তিনি বলেন, অন্ধ্রপ্রদেশের আরাকু কফি, কেরলের কার্থুম্বি ছাতা কিংবা কাশ্মীরের স্নো পিসের লোকাল থেকে গ্লোবাল প্রোডাক্ট হওয়ার কথা উঠে আসে প্রধানমন্ত্রীর কণ্ঠে। মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, স্থানীয় বিধায়িকা মীনারানী সরকার প্রমুখ।
অনুষ্ঠান করেন, সেটা পৃথিবীর মধ্যে একটা আলোচ্য বিষয়। কোন রাষ্ট্রপ্রধান, সেটা প্রেসিডেন্টই হোক, প্রধানমন্ত্রী হোক, কোথাও এই ধরনের মন কি বাত অনুষ্ঠান কেউ করে না। এবং এতে করে আমরাও কিন্তু মন কি বাত প্রধানমন্ত্রীর নাম দিয়েছেন বটে, কিন্তু সারা ভারতবর্ষের বিভিন্ন যাদের কথাবার্তা, তাদের মনের কথা, বিভিন্ন জায়গার বিভিন্ন অদ্ভুত অদ্ভুত যে বিষয়, সেগুলো উনার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারি। অর্থাৎ সারা ভারতবর্ষকে এক সূত্রে যে বাঁধা, সেটা আজকে এই কাজটা আজকে প্রধানমন্ত্রীজি একশো এগারোতম ওনার যে এপিসোড সেটা উনি করে যাচ্ছেন।